বন্ধুরা গুড মর্নিং। তো বৃহস্পতিবার রান্নাবান্নার সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এখন সবজি কাটাকাটি হবে। তো আজকে বৃহস্পতিবার, আজকে মাছ বলে কিছু নেই, আজকে সবজি। তো যাই হোক, এই যে ডাঁটাটা দেখো, সেই যে এনেছিল দুদিন আগে, কিছু দিয়েই তো হলো না, তাই আজকে কিন্তু এটা ডাল দিয়ে করবো ভাবছি। তাই জন্য বের করে নিয়েছি সেই 2-3 দিনের আগের ডাঁটা। তো ডাঁটা দিয়ে ডাল দিয়ে খেতে কিন্তু ভাল লাগে, যেহেতু আর কিছু আনেনি সেই জন্য আর শুধু কি ডাঁটা আলু দিয়ে তরকারি করবো, তার থেকে ডাঁটাটা ডালে দেবো, বেশ ভালো লাগবে খেতে। তো এই রয়েছে ডাঁটা। কালকে দেখো কি এনেছে আবার, লম্বা একটা পেঁপে। এখন মনে হয় সব লম্বা লম্বা পেঁপে পাওয়া যাচ্ছে না গো বেশিরভাগ। তো এই যে পেঁপে, আর কি নিয়ে এসছে এই দেখো ভেন্ডি, ভেন্ডি যেটা এখন দু চোখে দেখতে ইচ্ছা করে না, সেটা নিয়ে এসছে।
যখন যেটা ওঠে। ভেন্ডি সাইজগুলো কি মোটা মোটা, দারুণ সাইজ।
বড় বড়, এখন জানি না গুঁড়ো বেরোবে নাকি না, সে তো বোঝাই যাচ্ছে।
আরে কচি একদম, ভেঙে দেখো একটা,
এই যে কচি ভেন্ডি, এই দোকানে গিয়ে এরকম ভাঙলেই বকা দেয়, পেছন ভাঙবেন না, পেছন ফাটাবেন না।
ভেঙেছে।
যাই হোক ভেন্ডি। আর এই দেখো এখন আবার কি নিয়ে এসছে, আমি ভেন্ডি খাবো না বলেছি, ওই জন্য আমার জন্য পটল নিয়ে এসছে। তো এই পটলগুলো কিন্তু ভাজা খেতে দারুণ লাগবে, একদম বড় বড় সাইজ। তো আমাদের পাড়ার একটা কাকু বসে, তার কাছ থেকে নিয়ে এসছে। এই যে আমড়া, আমড়াটা তো ওই মুগ ডাল করবো, তা আমড়াটা রেখে দিতেই হবে।
এনেছি, যা ইচ্ছা করবো।
তুমি এনেছো, তোমার আনার কোনো সিস্টেম নেই একটা। দেখলে মুগ ডাল তুমি আনলে কেন? এখন কালকেও খাওয়া যাবে না, কালকেও তো আঁশ ডাল করবো না, সেই শনিবার, শনিবার অবধি থাকবে। এটা মুগগুলো পুরো বাঁদরের মতন হয়ে গেছে। তো যাই হোক, এই হচ্ছে পটল আর আমড়া, কাঁচা আমড়া। আর এখানে দেখো কি নিয়ে এসছে, শশা। শশাটা মেনুতে থাকেই আমাদের, হয়তো সচরাচর দেখানো হয় না। আর এই যে লেবু, কাগজি লেবু না এগুলো?
পাতি লেবু বলে কি? কাগজি লেবু, পাতি লেবু।
না না, কাগজি লেবু, এটা পাতি লেবু না।
আচ্ছা যাই হোক,
তো এই যে কাগজি লেবু 4 পিস রয়েছে। আর এই দেখো এখন তো আমের দাম খুবই কম, আমের এবারে ফলন ভালো হয়েছে, আমের দাম খুবই কম, তাই মন ভরে আম খাচ্ছি। কিন্তু লিচুতে হাত দিতে পারছি না, দিলেই কারেন্ট ফারেন্ট মারবে কোথায়, কারণ এখন তো একটা প্র্যাঙ্ক ভিডিও চলছেই, ধরলেই কারেন্ট মারে, সেরকম লিচুতে ধরলেই কারেন্ট মারবে, কারণ লিচু প্রচুর দাম। তো যাই হোক, চেষ্টা করবো যদি একবার খাওয়া যায়। আর চেষ্টা কবে করবো, জামাই ষষ্ঠীর পর তো পুরো একদম নিখোঁজ হয়ে যাবে, পাওয়াই যাবে না। তো এই যে আমগুলো দারুণ গন্ধ, প্লাস্টিকে রেখেছিলাম, এই জন্য তেল তেল হয়ে গেছে, এটা খুলে রাখতে হবে। তো এই হচ্ছে বাজার।
আর চলো এবারে সবজি কাটাকুটি করব, ভেন্ডিটা করে ফেলবো, ডাটাও করব। তো চলো এই আম ফাম শসা ফোসা সব সাইড করে নিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা এই যে এখন ভেন্ডি কাটতে বসে গেছি। ভেন্ডিগুলো দেখতে লম্বা লম্বা, কিন্তু বেশ কচি আছে, কিন্তু বটিতে দেওয়ার সাথে সাথে ঘচঘচ করে কেটে যাচ্ছে। তো ভেন্ডি তো আমার খেতে একটু ভাল লাগে না, আমি খাবো না মনে করছি। ও তাই বাকিদের জন্য তরকারি করে দেবো। এই যে তরকারির মতন কাটছি, তবে এমনি তরকারি, মানে সর্ষে ফর্ষে দিয়ে না।
কেন সর্ষে বাটাতে করবো না?
গ্যাস হয়ে মরে যাবা, একদিকে মুগ ডাল আবার এইদিকে সর্ষে, গ্যাসের প্রবলেম হবে, সব একসাথে গ্যাসের জিনিসগুলো খাবে।
ঠিক আছে।
তো যাই হোক, সেজন্য এমনি তরকারি করব, পেঁয়াজ টমেটো নর্মাল গুঁড়ো মশলা দিয়ে। তো আমার বরের আবার এই তরকারিটা খুব প্রিয় একটা তরকারি, আমি খাবো না। তোমরা আজকে আমার খাবার ভিডিওতে ভেন্ডির তরকারি দেখবে না, নর্মাল যা করব সেটা অবশ্যই দেখাবো। নর্মাল বলতে এই যে পটল রেখেছি, আমার প্রিয় পটল ভাজা, আবার প্রায় এক সপ্তাহ পর পটল ভাজবো। আর ডাল তো হবেই, শুনলেই তোমরা ওই ডাটা ফাটা দিয়ে ডাল হবে। আর দেখি কি করা যায়। তো এখন ভেন্ডি কাটা প্রায় শেষের দিকে চলে এসেছি। ভেন্ডিটা কেটে এরপরে ডালে দেব, সেগুলোও কাটতে হবে। আর ভেন্ডিটা অবশ্যই কিন্তু আলু দিয়ে করব, শুধু করব না। তো একটা কি দুটো আলু দেব। ভেন্ডি দেখো কতটা হয়ে গেছে, কত ভেন্ডি ছিল মানে 700 নাকি 500 ভেন্ডিতে এত।
500। হুম।
দেখো এবার ভাজলে একটুখানি হয়ে যাবে, তাহলেও অনেকটাই। তো যাই হোক, এবারে কাটছি ডাটা। ডাটা দিয়ে ডাল খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো ডাটাটা কাটবো, তারপরে পেঁপে, এখানে কর্তা আবার একটু আলু ছাড়িয়ে দিয়েছে, একটু হাতে হাতে করে দিয়েছে। ওখানে দুটো আম ভিজিয়ে রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য, মানে ভাতের পাশে রেখে। তো ভাত ওদিকে এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। এখন সবজিগুলো ফটাফট কেটে নিই, ডালটাও বসাতে হবে এখন, এইগুলো না কাটলে ডালটাও বসাতে পারছি না। তো চলো ডাটা বাটা কেটে তারপরে আসছি আবার। তো বন্ধুরা কথা বলতে বলতে ডাটার সাথে পেঁপেটাও কেটে ফেলেছি। তো অর্ধেক পেঁপে দিয়েছি আর অর্ধেক রেখে দিলাম, আবার কালকে দেখা যাবে। আর এখন এই যে ভেন্ডির আলু কাটছি। তো ভেন্ডি দিয়ে তরকারি করবো বললাম যেহেতু, ওই জন্য পাতলা পাতলা করে কিন্তু আলুগুলো কেটে নিচ্ছি। এই দেখো একদম পাতলা পাতলা। আর একটু লেবুও কেটে নিয়েছি। তো এখন কিন্তু আরেকটা জিনিসও কাটবো। এই যে আমি তো বললাম ভেন্ডির তরকারি খাবো না, তাই একটু গোল গোল করে একটু আলু ভাজা কেটে নিই। আমার ভাজাভুজি আর ডাল দিয়েই হয়ে যাবে। তো এখন আলু কাটা চলছে, এরপরে পটলটাও কাটবো।
সবজি কাটা সেরকম কিছু নেই, মোটামুটি কমপ্লিটই। তো এই গোল গোল করে আলু ভাজা কিন্তু করছি ঠিকই, কিন্তু হ্যাংলারা সব তাকিয়েই থাকবে খাওয়ার জন্য। যেমন আমার বরটা সব থেকে বড় হ্যাংলা, গোল আলু ভাজা খাওয়ার। গোল আলু ভাজা বলো, আলু সিদ্ধ বলো, মানে একা করে খাওয়া যাবে না এই ঘরে, কারণ সব হা করে তাকিয়ে থাকবে। এক নম্বর আমার মেয়ে, দু নম্বর এই যে ক্যামেরাম্যান, যে ক্যামেরা করছে।
তো কি আমরা খাবো না? শুধু তুমি একা খাবা নাকি?
কেন তুমি তো ভেন্ডির তরকারি খাবা, কেন তুমি খাবে না?
ভেন্ডি তরকারি তোমাকে কে খেতে মানা করেছে? তুমি খাও।
আমি তো খাবো না, আমার ভালো লাগে না, তাই তো আমি এক্সট্রা এই ঝামেলাটা করছি, নাহলে তো শুধু ডাল আর তরকারি করলেই হয়ে যেত।
ভেন্ডি ভাজা তুমি খাবে না, তা তো আমাদের দোষ না তাতে।
তো তুমি পটল ভাজা খাও।
পটল ভাজা আমি খাই না।
এই দেখো বন্ধুরা, পটলটা চেঁচে নিলাম, চেঁচে নিয়ে
পাকা পাকা পটলে ভাজা খাও।
চুপ করো তো, পাকা পটল পাকা পটল, আমার যেটা ভালো লাগে আমি তো সেটা খাবো, আমার বিচি ছাড়া পটল ভালো লাগে না।
সেটাই ভালো জিনিস খাবা কেন? মাছ আর পটল
তো বন্ধুরা এই যে পটলটা কেটে এবার ছপাস করে গিয়ে আগে ডালটা বসাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেলো, প্রায় 10:30 বাজতে যায়, এখনো কিচ্ছু হয়নি।
নাও তাতে না, অন্ধকার করে আসছে, বৃষ্টি আসবে এক্ষুনি।
অন্ধকার করে আসছে তো কী হয়েছে, বৃষ্টি তো আসবে সে খবরে 4 দিন আগে থাকতেই বলছে। তো বন্ধুরা এই পেঁয়াজটাও কাটতে হবে, তো চলো টুকিটাকি কিছু কাটার কেটে নিয়ে একদম সরাসরি রান্নায় চলে যাই, আর বেশি কথা বলার সময় নেই, দেখতেই তো পাচ্ছ তাড়া দিচ্ছে। তো চলো এই একবারে রান্নায় চলে যাবো। বন্ধুরা পাঁপড় ভাজা কিন্তু প্রথমে শুরু করে দিলাম। তো পাঁপড় ভাজা দিয়ে স্টার্ট আমার রান্না করা। ওদিকে ভাত কিন্তু আরেক ফুটান দিয়ে গড় দেবো, ওদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে পেঁপে দিয়ে ডাঁটা দিয়ে। তো এখন পাঁপড়টা ভেজে নিই, নিরামিষ দিনে তো পাঁপড় ভাজতেই লাগে আমাদের, জানোই। তো পাঁপড়টা ভেজে তারপরে কি করি না করি শেয়ার করব। তো আজকে হচ্ছে লাভ পাঁপড়, তখন লাভ পাঁপড় ভাজা চলছে, চলো ভেজে নিই। বন্ধুরা পাঁপড় তো ভেজে নিলাম, এই দেখো এক থালা। তারপরে দেখো এখানে গোল গোল করে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো এখন লাল লাল করে ভেজে নেবো। আর ভাত কিন্তু হয়ে গেছে, এখন ভাতটা গড় দিয়ে দেখি ওদিকে কি বসানো যায়। তো চলো আলু ভাজাটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো গোল গোল আলু কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো আলু একবারই ভাজা ছিল, মানে সবগুলো একসাথেই দিয়েছি। তো আলু ভাজাটা এখন নামিয়ে নেবো। তো চলো আলু ভাজাটা নামাই, তারপরে কি বসাই সেটাই দেখার। তো এদিকে আলু ভাজাটা প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো ভেন্ডির তরকারি বসাবো, তাই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভেজে নিচ্ছি। ভেন্ডিটা এখানে ভাজবো ভাবছি, তাহলে সুবিধা হবে, ভাজাটা ভালো হবে। তো এখন কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভাজাভাজি চলছে, ভেন্ডির আলু। তো চলো এটা ভাজা হোক হালকা করে, তারপরে আসছি। আলু ভেজে এবার কিন্তু পটল ভাজা বসিয়ে দিলাম। তো পটলগুলো উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেবো। আর এই যে পটলের খুন্তি দিয়ে এরকম করে নিচ্ছি, না না ধপধপ করে ফাটতে থাকে, তো এরকম করে নিলে আর ফাটবে না। তো এখন পটল ভাজা চলছে।
তো এক্ষুনি দিলাম, সদ্য হয়ও নি, তো চলো হোক, তারপরে দেখাবো তোমাদের। আর এদিকে কিন্তু আলু হালকা করে ভেজে দিয়ে দিলাম লবণ, হলুদ, পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবজি মশলা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে কিন্তু সুন্দর করে মিশিয়ে হালকা করে কষিয়ে নেব। তো এই পটলটা ভাজার পর ভেন্ডিটা ওই কড়াইতে ভেজে, ভেন্ডি তো পরে দেবো, এখন আর দেওয়ার সময় হয়নি। তো চলো এখন হালকার ওপর একটু কষিয়ে নিই, আর কিন্তু কিছু পড়বে না, যা মশলা পড়ার পড়ে গেছে। তো চলো এটা হোক, আর একটু কষিয়ে অল্প একটু জলও দিয়েছি সামান্য, তারপরে আসছি। বন্ধুরা এই যে পটল ভাজা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো নামাবো। আর এদিকে দেখো একটু হালকা জল দিয়েছি, জল দিয়ে কষাকষি চলছে, সব মশলাগুলো সুন্দর করে গুঁড়ো মশলা একদম মিশে গেছে। তো চলো পটলটা নামিয়ে নিই, তারপরে আসছি। পটলটা ভেজে নিলাম। এবারে কিন্তু ভেন্ডিটা একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে ভাজাভাজি চলছে। আর এদিকে কিন্তু দেবো বলে ভেন্ডিটা ভেজে এটাও কষাকষি চলছে। চলো ভেন্ডিটা একটু হালকা করে ভেজে নিই, ভেজে ডাইরেক্ট ওর মধ্যে দিয়ে দেবো। তো চলো হোক ভাজা, তারপরে আসছি। ভেন্ডিটাও ভেজে এখানে দিয়ে দিয়েছি, তো ওটা পরে আসছি। আর এরপরে কিন্তু ডাল সম্বারে দেবো, ওর জন্য কিন্তু তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিয়েছি, সাদা জিরে। তো ফোড়নটা ভাজাভাজি চলছে। আর এদিকে দেখো ভাজা ভেন্ডি দিয়ে অল্প একটু কষিয়ে নেবো, তারপরে কিন্তু অল্প করে জল দেবো। এটা কিন্তু ঝোল হবে না, গামাখা গামাখা টাইপেরই হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, ফোড়নটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে দেখো হলুদ দিয়ে দিলাম। এবারে কিন্তু সিদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দেবো, যেটার মধ্যে দিয়েছি কাটোয়ার ডাঁটা আর পেঁপে। তো চলো ডালটা ঢেলে দিচ্ছি। এরপরে লবণ ফবনও দিতে লাগবে। আর মুগ ডাল তো একটু গাঢ়ই করতে লাগবে, খুব বেশি পাতলা করলে ভালো লাগবে না। তো পেঁপে দিয়ে আর এই যে কাটোয়ার ডাঁটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশারে। তো এখন ডালটা লবণ আর একটু সামান্য চিনি দিয়ে এখন সুন্দর করে ফুটিয়ে নেব। চলো সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। দিয়ে দিয়েছি অল্প করে জল। তো এখন সুন্দর করে সেদ্ধ করে নেবো ঢাকা দিয়ে দিয়ে। মোটামুটি আলু তো সিদ্ধই হয়ে গেছে, আর ভেন্ডিও ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখন ঢাকা দিয়ে দিয়ে 4-5 মিনিট মতন রান্না করে নেবো। আর এদিকে ডাল কিন্তু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ফুটিয়ে নিলাম। তো ডালটা নাবিয়ে নেব। তো চলো ডালটা নাবিয়ে নিই, তারপরে মানে এটা তোমাদেরকে দেখাবো শেষমেশ। তো চলো এখন ডালটা নাবিয়ে নিয়ে আসছি।
এই দেখো ভেন্ডি আলু সুন্দর প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। আর এবারে নামিয়ে দেবো। তো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে কিন্তু এটা নামিয়ে নেব। তো নামানোর সাথে সাথে কিন্তু আমার রান্না কমপ্লিট। তো আজকে রান্নাবান্নাগুলো মানে বৃহস্পতিবারের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, অবশ্যই পাশে থেকো।
বন্ধুরা শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বিশেষ করে ডাল খাওয়ার দিন। তো যাই হোক, চলো আজকে কি কি রান্না করেছি প্রথমে সেটা দেখিয়ে দিই। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এখানে রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে এক টুকরো কাগজি লেবু, রয়েছে লম্বা লম্বা পটল ভাজা, রয়েছে গোল গোল করে আলু ভাজা, আর রয়েছে কিন্তু এখানে পেঁপে দিয়ে আর ডাঁটা দিয়ে মুগের ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। আরও করেছিলাম, সে হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, কিন্তু আমি খাবো না বলে আর নিইনি। তো যাই হোক, চলো এবার ডালের বাটিটা সাইড করে আজকে একটু সিম্পল খাবো বলে তাই জন্য তরকারিটা নিইনি। তো ভেন্ডি আলু পেঁয়াজ টমেটো দিয়ে সিম্পল করেই করেছি, কিন্তু নিলাম না, আমার ভেন্ডি খেতে একটুও ভালো লাগছিল না, ওই জন্য আমার ভাজা দিয়ে আর ডাল দিয়ে হয়ে যাবে। তো ডালটা ঢেলে নিয়ে এবার কিন্তু লেবু চিপে নিলাম, আর এই যে ডাঁটাগুলো কিন্তু কচি কচি আছে, বেশ ভাল লাগছে খেতে। তো গাঢ় গাঢ় মুগের ডাল দিয়ে লেবু দিয়ে মেখে তারপরে এই দেখো ভাজা ভুজি দিয়ে একবার আলু ভাজা, একবার পটল ভাজা, আর একবার রয়েছে পাঁপড় ভাজা। বেশ কিন্তু ভালো খেলাম। মানে যেহেতু ভেন্ডিতে একটু হালকা গুঁড়ো মশলা ফসলা দিয়েছি, ওই জন্য আর খেতে ইচ্ছা করলো না, ওই জন্য আর খেলাম না। কিন্তু ডাল দিয়ে মেখে এই ভাজা ভুজি দিয়ে খেতে কিন্তু ব্যাপক লাগছে। তারপরে ছিল এই যে লাভ পাঁপড়, তো বেশ ভালোই খেলাম। তো বেশ ভালোই লাগলো। তোমরা এরকম কারা কারা পছন্দ করো ডাল দিয়ে মেখে ভাজা বলো সিদ্ধ বলো, বেশ ভালো লাগে। প্রথম ভেবেছিলাম আলু সিদ্ধ করবো, কিন্তু গোল গোল করে আলু ভাজা খেতে দারুণ লাগে। তো একটু আলু ভাজা, একটু পটল ভাজা, একটু পাঁপড় ভাজা দিয়ে বেশ সব মিশিয়ে কুশিয়ে খেলাম, তো বেশ ভালোই লাগছিল। তো আজকের খাওয়া দাওয়া তো আমার এরকমভাবেই চললো। তো তোমাদের কেমন লাগলো আজকের খাওয়া দাওয়া অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম কারা কারা খাও অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো।